তো এই ফুলটা কেউ চিনতে পারেন কি না? গ্রামের মানুষগুলো অতি সহজেই বলার কথা। যদি চিনতে পারেন কমেন্টে উত্তর দিন। আমি একশো জন সঠিক উত্তরদাতা থেকে তিনজনকে লটারির মাধ্যমে বিশেষ পুরস্কার দেওয়ার চিন্তা ভাবনা করছি। ভালো করে দেখুন, আর একটু ক্লোজে যেয়ে দেখুন। গ্রামের লোকগুলো অতি সহজেই উত্তর দিতে পারবে আশা করতেছি, ভালো করে দেখলেই পারবেন। দেখুন, হ্যাঁ, কি ফুল গাছ, আমার নিজের হাতের লাগানো গাছগুলো। দেখুন, ওই যে গোটা আসছে, দেখুন ছোট ছোট। হুম, দেখুন।